আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা। এটি হচ্ছে ভাংনাহাটি এলাকা, ভাংনাহাটি গ্রাম, শ্রীপুর পৌরসভার। এটা হচ্ছে চার নং ওয়ার্ড। এটা হচ্ছে জমি, একদম পাকা রাস্তা। এখানে একটা চার রাস্তার মোড় আছে এবং এই চার রাস্তার মোড় থেকে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড হচ্ছে দুই কিলোমিটার, দুই কিলোমিটার থেকে একটু কম আছে। এবং এই একই রাস্তা সোজা একদম আনসার রোড থেকে, আনসার রোড যে জায়গাটা আছে ওইখানে হচ্ছে ঢাকা ময়মনসিংহ রোডে অ্যাটাচড হয়েছে। এবং এইখানে দেখতেই পারতেছেন এটা হচ্ছে একটা চার রাস্তার মোড়। এখানে মার্কেট প্লেস জায়গা, এখানে অনেক বাড়ি ঘর আছে, বসত বাড়ি আছে। এটা হচ্ছে রাস্তা এবং এটা হচ্ছে এই পাশে হচ্ছে এই যে গাছপালা দেখতেছেন, এটা হচ্ছে জমি। তো এখানে ধরতে গেলে এই মোড়টা নিয়েই জমিটা। এবং এটা হচ্ছে আপনার এদিকে আশেপাশে হচ্ছে অনেক ফ্যাক্টরি আছে এবং সামনে হচ্ছে গ্রিন ভিউ রিসোর্ট, যেটা বাংলাদেশের অন্যতম একটা রিসোর্ট, গ্রিন ভিউ রিসোর্ট। এবং এই রোডটা হচ্ছে শ্রীপুর চলে গেছে। জমি সীমানা হচ্ছে এটা এখানে, এবং চারপাশেই ছোট করে বাউন্ডারি দেওয়া আছে। এই যে নিচে দেখতেছেন বাউন্ডারি, এই বাউন্ডারিটা জমির চারপাশেই দেওয়া আছে। এবং জমিটা হচ্ছে এই রোড সাইডে একটু লম্বা লম্বি এবং পাশে একটু কম আছে। এখানে হচ্ছে টোটাল জমি আছে তিন কাঠা, এক কাঠা সমান সমান পৌনে দুই শতাংশ। তো এমনিতে হচ্ছে ঢাকা থেকে যারা আসবেন, যারা হচ্ছে ঢাকা থেকে আসবেন তারা ঢাকা ময়মনসিংহ রোডে মাওনা চৌরাস্তার আগে আনসার রোডে নামবেন। আনসার রোডে নেমে রোড পার হয়ে শ্রীপুরের দিকে যে রোডটা গেছে, গ্রিন ভিউয়ের একটা বড় ব্যানার দেওয়া আছে উপরে, ওই রোডে আসতে হবে। দেড় কিলোমিটারের একটু বেশি, পৌনে দুই কিলোমিটার। তারপর হচ্ছে আপনি এই চার রাস্তার মোড়টা পাবেন এবং চার রাস্তার মোড়ের সাথেই হচ্ছে এই জমিটা। আপনি এখানে হচ্ছে বাসা করলে ভাড়া দিতে পারবেন, মার্কেট করতে পারবেন, মার্কেট প্লেস জায়গা এবং সুন্দর বাউন্ডারি করা আছে। টোটাল এখানে তিন কাঠা জমি আছে, খুবই সুন্দর একদম উঁচু জমি, চারদিকে বাউন্ডারি করা। এবং দুই পাশে রাস্তা পাইছে, ওই রাস্তাটাও পাইছে, এই রাস্তাটাও পাইছে।
এটা এটা হচ্ছে আরেকটা রাস্তা, এই রাস্তাও পাইছে মোটামুটি অনেকটুক। এবং এদিক দিয়ে হচ্ছে সীমানাটা এইটা, মোটামুটি জায়গা যেটুকু এটুকু উঁচু আছে, দুই পাশে অন্য সাইডগুলো হচ্ছে নিচু জমি। তো টোটালি হচ্ছে ধরতে গেলে এই যে এই কর্নারের যে জমিটা উঁচু, যে জমিটা গাছপালাওয়ালা, এই জমিটাই। জমির ওই পাশ দিয়েও রাস্তা, এই পাশ দিয়েও রাস্তা। এটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এটা শ্রীপুর পৌরসভার চার নং ওয়ার্ড পড়ছে পৌরসভার মধ্যে, এবং সম্পূর্ণ সবচেয়ে প্রপার যে এলাকাটা এটা হচ্ছে সেই এলাকাটা, বাংনাহাটি বলে। আশেপাশে অনেক ফ্যাক্টরি আছে। এখানে হচ্ছে আপনি বাসা টাসা করলে যে কোনো সময় ভাড়া হবে, এবং যদি মার্কেট করেন মার্কেট চলবে, দোকানপাট সবই চলবে। এখানে টোটাল জমি আছে তিন কাঠা। এখানে প্রতি কাঠা জমির দাম হচ্ছে বারো লাখ টাকা। এটা হচ্ছে টোটাল ছত্রিশ লাখ টাকা। আপনি হচ্ছে টোটাল প্যাকেজ পড়বে পঁয়ত্রিশ লাখ টাকা, মানে টোটাল প্যাকেজটা আমি বলে দিলাম পঁয়ত্রিশ লাখ টাকা হলে নিতে পারবেন। টোটাল এখানে জমি আছে তিন কাঠা। এবং যারা হচ্ছে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। এছাড়াও শ্রীপুরে যারা জমি খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যেহেতু এটা মেইন রোডের সাথে, আমি আর রাস্তার দেখানোর কোনো প্রয়োজন মনে করি না। আপনি হচ্ছে জাস্ট আনসার রোড থেকে নামবেন, নেমে এক রোডে একদম এইখানে আইসা থামতে পারবেন। এছাড়া আমি তো আছি, আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।